মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা। আর এই যে সবাই উঠে পড়েছে ভোর ভোর, কারণ সকালবেলাতেই আজকে পুজো হবে, বাসন্তী পুজোর আজকে নবমী। তো সবাই মিলে এবার পুজোতে যাব। আমরা সবাই এবার স্নানের ব্যবস্থা করছি। আর চলুন দেখাই আপনাদের সবাইকে।
এ তো আমার ভাগ্নি, একে তো আপনারা সবাই আগেও দেখেছেন আমার অনেক ভিডিওতে। আর এই যে উঠে চলে এসেছে আর কি সকাল সকাল, এসে আমাকে রাত্রে যে মেহেন্দিটা করে দিয়েছিলাম সেই মেহেন্দিটা দেখাতে এসেছে। আর এই দেখুন কি সুন্দর সকালবেলাটা, বেশ ঠান্ডা এখন, বেশ ভালো লাগছে, পাখি ডাকছে। কিন্তু একটু পরে যা হবে না গরমের তাপ। আর এই দেখুন সবাই এই যে রেডি হচ্ছে, একে একে সব বাথরুমে যাচ্ছে স্নান করতে। আমার ননদের শ্বশুর বাড়িটা না বেশ বড় সড়ো, দোতলা বাড়ি, ওপরে বেশ অনেকগুলো রুম, নিচেও রুম, আর ওপরে বাথরুম, নিচে বাথরুম, মানে কোনো অসুবিধেই হবে না। অনেক লোক আত্মীয় স্বজন ঘর ভর্তি হলে কি হবে, কোনো রকম অসুবিধে হয় না। এমনিতেও গ্রামে পুকুর টুকুর আছে। তো যাই হোক, চলুন এবার রেডি হয়ে নিই, আমরা স্নান টান করি।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন নিচে নামছি। আর এখনই ঘর তুলতে যাবে।
স্নান টান করে রেডি টেডি হয়ে তো সবাই নিচে নেমেছি। আর দেখছেন সবাইয়ের একই রকম শাড়ি, ওরা সবাইকে একই রকম শাড়ি দিয়েছে, আর ছেলেদেরকেও হলুদ রঙের পাঞ্জাবি দিয়েছে। এই যে সবাই একই রকম শাড়ি পরে একসঙ্গে সবাই ঘর তুলতে যাব। তো এই যে এখানে আয়োজন চলছে ঘর তুলতে যাওয়ার, মোটামুটি রাত থেকেই সব এগিয়ে রেখেছে। তো আর যেটুকু বাকি আছে সেটা করে এইবার বেরোনোর পালা। ঘর তুলতে খুব একটা দূরে নয়, এই সামনেই, মানে ওদের নিজেদেরই পুকুর বলা চলে, তো সেখানেই ঘর তোলা হবে। তাহলে চলুন এবার বেরোনা যাক, ঘর তুলতে যাওয়া যাক।
ঘর তুলতে চলে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি এই যে পেছন পেছন। আর ওই যে আমার ছেলে এখনো আসেনি, আর আমার ভাগ্নিটাও এখনো আসেনি বলে আমি একটু দাঁড়িয়েছিলাম, এগিয়ে গেছে সবাই। এখানে ঘর তোলা? হ্যাঁ, এখানেই তো হয়।
কাল উদ্বোধন হবে কালকে রাত্রে লিখছিল।
এটা
শুক্রবার।
সবাই মিলে তো ঘর তুলতে পুকুরের ধারে চলে এসেছি। আর এই যে নিচে পুজো হচ্ছে, তো ওখানে এখন গঙ্গা পুজো হবে, তারপরে কলা বউয়ের স্নান হবে, অনেকটাই সময় লাগবে। আর কি রোদের তাপ, বাবা প্রচণ্ড গরম।
গঙ্গা পুজো আর কলা বইয়ের স্নান তো কমপ্লিট, এবার মণ্ডপের দিকে যাওয়া যাক। তো সবাই এবার মণ্ডপের দিকে যাচ্ছে, তাহলে চলুন মণ্ডপে যাই। ঘট তুলে নিয়ে সবাই তো প্যান্ডেলে চলে এসেছি। আর এই যে নন্দিনী আর আমার ছেলে, আর হচ্ছে এটা নন্দিনীর কাকুর ছেলে, এই যে বসে, আর এই যে পেছনে আছে আমার হাজব্যান্ড। তো সবাই মিলে এখন গরমে তো সত্যিকারে এই যে রোদে রোদে এসছে, সব এখন বসে হাঁপিয়ে গিয়েছে, দম নিচ্ছে আর চাও খাচ্ছে, চা নয় কফি, কফি খাচ্ছে। তার এদিকে হচ্ছে রেডি হচ্ছে মন্দিরে যাবে, মানে মন্দির বলতে গ্রামের যে শীতলা মন্দির, শিব মন্দির এগুলো আছে। এখানকার নিয়ম আছে যে বড় পুজো কোনো করলে সেখানেও পুজো দিতে হয়, তো সেই পুজো ধরানোর জন্যই মন্দিরে যাবে, আর আমরাও সাথে যাব। তাহলে চলুন এবার বেরোনা যাক।
বাবা সবাই এগিয়ে চলে গেছে, আমরা সবার পেছনে হয়ে গেছি। আর খালি পায়ে যাচ্ছি তো প্রচুর কষ্ট হচ্ছে, ওই জন্য। আমরা যখন যাচ্ছি মন্দিরে, ওই যে সামনে মন্দির দেখা যাচ্ছে, এসে গেছি। এই যে সামনে মন্দির, এই যে মন্দিরটা। বাবা এত জোরে বাজনা বাজছে না, ওরে বাবারে। এখানেও গান বাজছে কিসের রে ভাই? বাড়িটা কি সুন্দর। আম টেম্পল দেবস্থানে স্বাগত, শ্রী শ্রী শীতলা ও চণ্ডী মণ্ডপ, চণ্ডী মাতা অমর জ্যোতি।
চলুন গিয়ে দেখা হচ্ছে, মন্দিরে যাই।
চলুন মন্দিরে তো এসে গেছি, আর ঢোকার মুখেই এই যে অমর জ্যোতি, এই যে স্মৃতিসৌধটা করা, এটা আমাদের ভারতীয় সেনাবাহিনীতে এখান থেকে যেসব ছেলেরা যারা জওয়ানরা কাজে গিয়েছিল এবং শহীদ হয়েছে তাদেরই স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতিসৌধটা করা হয়েছে আর কি। তো চলুন এবার মন্দিরে উঠি, আর এই দেখুন মায়ের দর্শন করি এবার। এটা হলো শীতলা মন্দির আর চণ্ডী মাতার মন্দির। আর এই যে এখানে তো পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট, মানে মোটামুটি পুজোর ডালিটা বসিয়ে দিয়ে ওখানে ব্রাহ্মণ তার টাইম মতো পুজো করবে, তো ডালিটা দিয়ে এলো। তো এই দেখুন দর্শন করুন, মায়ের দর্শন সত্যি খুবই সুন্দর লাগছে। আর মন্দিরটাও এত সুন্দর না, বেশ ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিপাশটাও খুবই সুন্দর। তো এখান থেকে বেরিয়ে এবার গেলাম শিবের মন্দির, ওই সামনেই ছিল এই যে শিবের মন্দির, ওই একদমই মন্দিরেরই সামনে। তারপরে আমরা গেলাম আরও একটা শীতলা মন্দির, যেটা পুরনো শীতলা মন্দির। আমরা চলে এসেছি পুরনো শীতলা মন্দিরে। আর এই যে ঠাকুমাকে দেখছেন না, ইনি হচ্ছেন মন্দিরের মানে দেখাশোনা করেন। আর উনি আমাকে বলছেন যে দাঁড়াও লাইটটা জ্বেলে দিই, হাত নেড়ে বলছে আর কি যে দাঁড়াও লাইটটা জ্বেলে দিই, তুমি তারপরে ফটো তুলবে। তো চলুন এবার মোটামুটি সব মন্দিরেই দেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়ি।
সে ব্রাহ্মণের বাড়ি যেতে না? ওই আগের বছর সে ব্রাহ্মণের বাড়ি গিয়েছিলে যে।
বাড়ি ফেরার পথে তো এই মন্দিরটাও পড়ে, এটা হলো সব থেকে পুরনো শিবের মন্দির। আর এখানেও পুজো ধরিয়ে দিল। তারপরে এবার আমরা সোজা বাড়িতে, এবার পুজোও বসবে। তো অনেকটাই বেলাও হয়ে গেছে, প্রায় দশটা মতো বাজতে যায়। আর আমরা গিয়ে এবার একটু ব্রেকফাস্ট করব। আর ব্রেকফাস্টে ছিল হচ্ছে মুড়ি, মটর আলু সেদ্ধ আর মিষ্টি। আর এই দেখুন সব গ্রামের যত এই দিদিদের জ্ঞাতি আছে সব আসছে, ওরা একে একে পুজো ধরাতে আসছে এই মায়ের কাছে। তো চলুন এবার একটু টিফিন টিফিন সেরে তারপরে আমরা পুজো দেখব।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নবীনাং হেম গৌরাঙ্গেং পূর্ণানন্দ গতিং সতীং বৃষভানু সুতাং দেবী বন্দে রাধাং জগৎপতিং।
পুজো শুরু হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়েছে, আর আমরাও অনেকটা বেলা হয়ে গেছে বলে সবাই খেতেও চলে এসেছি। এই যে খেতে বসে গেছে আমার হাজবেন্ড, আমার ভাগ্নি, আমার ছেলে, সব খেতে বসে গেছে। আর নিরামিষই তো অবশ্যই। আর আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, মুগের ডাল, আর এই যে এঁচোড়ের তরকারি, আর হলো একটা ঘন্ট, আর চাটনি, মিষ্টি, পাঁপড় এগুলো তো ছিলই।
তুমিও দেবে? না না, আমি ভাত খেয়ে নিচ্ছি বাবা। সবাই পুষ্পাঞ্জলি দেবে।
খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এইসব পুজো হতে হতে প্রায় বিকেল গড়িয়ে গেছে, প্রায় মানে এখন সাড়ে চারটে মতো বাজে। আর সবাই এবার পুষ্পাঞ্জলি দেবে বলে বসেছে। আর এখানকার সিস্টেমটা দেখুন, মানে কম কম করে লোক কেন দেবে, একসঙ্গে গোল করে সবাইকে বসিয়ে দিয়েছে, আর সামনে কলা পাতা দিয়ে দিয়েছে, আর কিছু ফুলও দিয়ে দিয়েছে কলা পাতায়। এবার পুষ্পাঞ্জলি একসাথেই হয়ে যাবে। আর অনেকটাও বিকেল হয়ে গেছে, এরাও পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবার খাওয়া দাওয়া করবে।
নমো বিষ্ণু নম তদ।
সন্ধে হয়ে গেছে, আর সন্ধে আরতি হবে একটু রাত করেই হবে, কারণ পুজো শেষ হতে হতে প্রায় চারটে তো বেজে গেছে। আর বাইরে তো ব্যান্ড পার্টির বাজনা হচ্ছে, তো সবাই এখন নাচবে বলে সবাই যাচ্ছে। তো আমাদেরকেও বলছে চলো চলো নাচবো, তো যাচ্ছি দেখি কি হয়। এই যে সব আমাদের এখানে দিদির জায়রা সব আছে, ওরা সব নাচবে।
আমাদের দিদির যে জায়রা আছে তাদের মানে এত হই হয়ে না, তারা মানে খুব হই হই করতে পারে, আনন্দ করতে পারে। আর এত সারা দিন এত পরিশ্রম করেছে, তা সত্ত্বেও এনার্জি লেভেলটা একবার দেখুন কীরকম সব নাচ করছে। আর দিদিও করছে, বাপরে, আমাদের দিদিও কিছু কম যায় না, সেও একদম সারাদিন উপোস ছিল, তা সত্ত্বেও সেও আবার নাচছে। তো যাই হোক, সবাই মিলে খুব হৈ হৈ করছে, আনন্দ করছে। বেশ কিছুক্ষণ নাচানাচি করার পর আবার আমরা গেলাম ওপরে। এবার সবাই আবার ভালো করে কাপড় চোপড় পরে ভালো সাজগোজ করে আবার নিচে নেমে এলাম। তারপরে আবার তোলা শুরু হলো এবার ফটো। এবার শুরু হলো যে যত পারি ফটো তোলা। এবার শুরু হয়েছে সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতি শুরু হতে হতে প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে, কারণ এদিকেও পুজো শেষ করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে চারটে মতো বেজে গেছিল। তাই ঠাকুরমশাই এদিকটাতেও সন্ধেবেলাতেও রাত করেই এসেছে, প্রায় সাড়ে আটটার সময় এসেছে। আর এই দেখুন সবাই ঠাকুর দেখতে এসছে গ্রাম থেকে, আর যতজন ঠাকুর দেখতে আসে সবাই এখানে বসে খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যায়।
এই জায়গাটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর আজকে হচ্ছে পুরো মানে গ্রাম খাওয়ার নেমন্তন্ন, তো সবাই আসছে একে একে। এই যে।
এখানে অলরেডি খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে। আর চলুন তাহলে এবার যাওয়া যাক, ওদিকে সন্ধে আরতিও হচ্ছে। আর আমার ছেলের মাথায় হরিলুট দেওয়ার কথা আছে, দেখি কি হয়। সে তো এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ধরতেই পারছি না। তো যাই হোক, আহ চলুন এবার সন্ধ্যা আরতিটা দেখি। আমার ননদের বাড়ির এই বাসন্তী পুজো বহু বছর ধরে হয়ে আসছে, বংশ পরম্পরায় আর কি। তো খুবই জাগ্রত এই মা, খুবই জাগ্রত। আর সন্ধে আরতি হওয়ার সময় না একটা আলাদা রকম ফিলিংস আসছিল। তো যাই হোক, তারপরেই শুরু হলো হরিলুট সন্ধে আরতির পরে। আর সন্ধে আরতি হরিলুট শেষ হয়ে যাওয়ার পরেই শুরু হলো আবার ডান্স, সবাই মিলে আবার নাচানাচি শুরু হলো। সবাই মিলে এই নাচানাচি করতে করতে বেশ অনেকটা রাত হয়ে গেছিল। তারপরে আমরা চলে গেলাম খেতে। আর খাবারে রান্না হয়েছিল আজকে খিচুড়ি, আলু ভাজা, আলু পটলের তরকারি, আর হয়েছিল চাটনি, মিষ্টি, পাঁপড়।
তাহলে বন্ধুরা আমার ভিডিওটা এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য প্লিজ আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye.